উনি কিং মুস্তাক যে ফোন দিয়েছেন, উনির ফোন দেওয়ার ফলে আমি ভয় পেয়ে যাব, হয়তো আমি আর সামাজিক মাধ্যমে কথা বলবো না। মেয়েটির বয়স যখন 16 তখন থেকে হচ্ছে গিয়ে মোস্তাক সাহেব হচ্ছে গিয়ে তাকে ডিস্টার্ব করছে। তোমারে কে বলছে আমাদের ভিডিও দেখতে? তোমরা হচ্ছে গিয়ে নির্বোধ, অন্ধ, কানা। তিশার বাবাকে নিয়ে কেউ কিন্তু কথা বলে নাই। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমাদের ফিল্ম ক্লাবের নির্বাচন হচ্ছে। সেই নির্বাচনিক ইমেজে সামাজিক সচেতনতা থেকে আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে, কারণ আমাদের এই সমাজে এখন সমাজ সচেতনতামূলক কথাবার্তা মানুষজন খুব কমই বলে।
আয়
কারণ হচ্ছে গিয়ে মানুষের মধ্যে একটা ভীতি আছে, মানুষের মধ্যে একটা ভয় কাজ করে যে ভাই কথা বলতে গিয়ে কার আবার শত্রু হয়ে যায়।
আয়।
আর দেখবেন
হ্যাঁ, বলেন বলেন বলেন, আপনি বলেন।
আচ্ছা, তো আমাদের এই সমাজে মানুষ দেখবেন যে সামাজিক প্রতিবাদ করা ভুলে গেছে, কথা বলতে চায় না। কথা বলতে চায় না কেন? সমসাময়িক বিষয় নিয়ে আপনি যখন কথা বলবেন তখন এক শ্রেণীর মানুষ আছে, তারা যদি তাদের পক্ষে যায় তখন বলবে যে আপনি ওই পক্ষের লোক। আবার যখন ওই পক্ষের পক্ষে যায় তারা বলে ওই পক্ষের লোক। আবার কিছু আছে অপপ্রচারকারী যারা আমাদের ধর্মের দোহাই তুলে ওই লোককে এমন ধোলাই দেওয়া দেয় যে সামাজিক সচেতনমূলক কথা বলে, সেই ভদ্রলোক আর ভয়ে দ্বিতীয়বার এই সামাজিক সচেতনতামূলক যে কোনো কাজ বা কর্মতে কথা বলতে পারে না। যেমন সম্প্রতি যে মোস্তাক আর তিশার ব্যাপার নিয়েই আমার এই যে সাংবাদিক ভাইরা বা আপনারা যারা হচ্ছে গিয়ে ডিজিটাল পোর্টালে কাজ করেন অথবা ভার্চুয়াল মিডিয়াতে কাজ করেন অথবা ইউটিউব কন্টেন্ট তৈরি করেন, এদেরকে অনেকে বলছে কমেন্টে আইসা যে ভিউ বাণিজ্য করে, আর আমরা যারা হচ্ছে গিয়ে বক্তব্য দেই আমরা ভাইরাল হওয়ার জন্য বক্তব্য দেই। আরে ভাই, তুমি যে আইসা এখানে বক্তব্য দাও, তোমারে কে বলছে আমাদের ভিডিও দেখতে? তোমার কে বলছে আরেকটা ভিউ বাড়াইতে? তোমার তো আমরা বলি নাই তুমি আমাদের ভিডিও দেখো, তুমি ভিউ বাড়াও। তো তুমি যদি আমাদের ভিডিও না দেখো, তুমি আমাদের এটা মন্তব্য করো কেমনে? তুমি আবার ফালতু মন্তব্য করো। তোমার টাকায় হচ্ছে গিয়ে আমার এই যারা ভিডিও কন্টেন্ট বানায় বা হচ্ছে গিয়ে পোর্টালে কাজ করে, এই ভাইরা চলে, তাদের সংসার চলে। তোমার মতো একটা দর্শক দুইটা দর্শক তো আমার দরকার নাই। আমার লাখ লাখ কোটি কোটি ভিউয়ার্স আছে যারা সুন্দর মন্তব্য করে, সামাজিক প্রতিবাদ করে, বা আমরা যারা সামাজিক প্রতিবাদ করি আমাদের পক্ষে কথা বলে। তোমাদের মতো যারা ফালতু মন্তব্য করে তাদের জন্য তো এই ভিডিও বানানো হয় না, কারণ তোমরা হচ্ছে গিয়ে নির্বোধ, অন্ধ, কানা। কারণ এই যে তোমরা কানা, অন্ধ, নির্বোধ, তোমরা যে কোনো সময় সামাজিক যখন কোনো সমস্যা আসে তখন তোমরা কি করো? তোমরা হচ্ছে গিয়ে হয় ধর্মের ধোয়া তোলো, নাহলে রাজনীতিক ধোয়া তোলো, আর নাহলে বলো ভাই মালটা কেডা, এত কথা কয় চিনি না। এই মেয়ে, তোমার চিনার দরকারটা কি? মালটা কে না না কে, ওই লোকটা সঠিক কথা বলছে কিনা আগে ওইটা দেখো।
এইভাবে করে কমে গেছে। আমরা যারা সমাজ সচেতনতামূলক কথা বলি, প্রতিবাদ করি, লোকগুলো কমে গেছে। দেখেন, তিশার বাবা ইন্টারভিউটির আগ পর্যন্ত ফেস the পিপলে আমি সহ আরও যে বিজ্ঞ তিনজন ছিলেন হচ্ছে গিয়ে আলোচক, তিশার বাবাকে সাগর ভাই নিয়ে আসার আগ পর্যন্ত ফেস the পিপলের উপস্থাপক, তিশার বাবাকে নিয়ে কেউ কিন্তু কথা বলে নাই। এই কথা না বলার কারণটা কি? কারণটা হচ্ছে আজকে যারা ভিকটিম হয় তারা লজ্জায় দেখবেন মাস্কে মুখ ঢেকে ফেলে, যেটা তিশার বাবা করেছে। আর যারা নির্লজ্জ, যারা এই সমাজে ধরেন হচ্ছে গিয়ে খারাপ কাজ করে, তারা দেদারসে তাদের মুখোশ খুলে চেহারা হচ্ছে গিয়ে সবার সামনে হইল গিয়ে প্রদর্শন করে বেড়ায়। এই লজ্জা কিন্তু আমাদের, এই লজ্জা এই জাতির, এই লজ্জা তাদের যারা হচ্ছে গিয়ে উল্টাপাল্টা সমালোচনা করেন। এখন কেন আমরা কথা বলছি এই তিশা আর মুস্তাককে নিয়ে? দেখেন, উনি একজন দাতা সদস্য, উনি একজন অভিভাবক, প্রতিনিধি, অভিভাবক না প্রতিনিধি। কালকে আপনি যে আপনার বাচ্চাকে পাঠাবেন, এই তিশা এই মুস্তাককে বাহাবা যদি আপনি দেন, এদেরকে যদি আপনি প্রতিবাদ না করেন, তাহলে আপনার মেয়েটিও তো এরকম একজন শিক্ষকের সাথে ভেগে যেতে পারে, আপনার মেয়েটিও তো এই বিপদে পড়তে পারে। তাহলে কেন আপনি হচ্ছে গিয়ে এদেরকে সমর্থন করছেন? বিয়ে করা কোনো অপরাধ না, উনি বিয়ে করছে তাতেও আমাদের কোনো আপত্তি নেই। উনি বিষয়টাকে ওনার পারিবারিকভাবেই রাখতেন। এবং তিশার বাবার সাথে কথা বলে যতটুকু আমি বুঝলাম বা আমরা বুঝেছি যে আসলে পুরো বিষয়টি হয়তোবা পরিকল্পিত, এটা প্রমাণ করার দায়িত্ব আদালতের। কিন্তু আমাদের কাছে মানসিকভাবে মনে হয়েছে যে বিষয়টি পরিকল্পিত, কারণ একই তো তিনি ছিলেন দাতা সদস্য, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে উনি গভর্নিং বডির মেম্বার, প্লাস হচ্ছে গিয়ে উনি একসময় জাতীয় পার্টির কমিশনার ছিলেন, ওনার একটি প্রভাব প্রতিপত্তি বলয় সেই এলাকায় কাজ করেছে। সো that আমাকেই তো তিনি ফোন করেছেন, তিনি আমাকে ফোন করেছেন হচ্ছে গিয়ে ফেস the people ইসের পরে, প্রচার হওয়ার পরে অভিনন্দন জানানোর জন্য, তার বইটি আমি পড়েছি তাই বলে। কিন্তু আমি যদি অন্যভাবে বলি, সাইকোলজিক্যালিভাবে উনি আমাকে মানে দুর্বল করার জন্য ফোনটি করেছেন। কারণ আমাদের সমাজে আমরা যারা সাধারণ মানুষ আছি, তারা এইরকম উচ্চ পর্যায়ের যারা আছে এবং যেভাবে উনি প্রচারিত, উনি কিং মুস্তাক, যে ফোন দিয়েছেন উনি, উনির ফোন দেওয়ার ফলে আমি ভয় পেয়ে যাব, হয়তো আমি আর সামাজিক মাধ্যমে কথা বলবো না। কিন্তু আমরা তো কারো পক্ষে বিপক্ষে বলতে চাই না। আমরা যারা সামাজিক মাধ্যমে কথা বলি বা আপনারা যারা সামাজিক মাধ্যমে এগুলো প্রচার করেন, কোনো ভিউ বাণিজ্যের জন্য না। আমি আবারও বলছি বড় গলায়, যারা দেখছেন আমার কথা শুনছেন, এগুলো ভিউ বাণিজ্যের জন্য, এগুলো আমাদের সামাজিক প্রতিবাদ। আমাদের কেউ না কেউকে প্রতিবাদ করতে হবে। আমার ভাইরা যাদের কাছে এই যে ক্যামেরা আছে, বুম আছে, ওরা তার মাধ্যমে প্রতিবাদ করে। আমার মুখ আছে, জ্ঞান বিদ্যা বুদ্ধি আছে, আমি তার মাধ্যমে প্রতিবাদ করি। এবং আপনারা যারা কমেন্টস করেন এই ঘটনাগুলোর বিরুদ্ধে, ভালো কমেন্টস করেন, তারা কিন্তু প্রতিবাদ করেন তাদের কমেন্টসের মাধ্যমে। সো that গুটি কয়েক মানুষের জন্য আমরা ভয় পেলেও চলবে না, পিছপা হলেও চলবে না, লজ্জা পেলেও চলবে না। আমি মনে করি আমাদের এই সামাজিক আন্দোলন যখনই যে কোনো ধরনের হচ্ছে গিয়ে অসঙ্গতি আমাদের চোখে পড়বে, আমার মনে হয় আমাদের সবার, আপনারা সহ প্রতিবাদ করা উচিত যার যার অবস্থান থেকে। না, আমাকে সে আসলে হুমকি দেয়নি, কিন্তু সাইকোলজিক্যালি কি হয়, ধরেন আপনি কোনো বড় নেতা বা ধরেন হচ্ছে গিয়ে আমরা এখন যেহেতু ডিজিটাল আইন আছে অনেক কিছু বলতে পারি না, ধরেন ওই রকম কেউ একজন আপনাকে ফোন দিল, আপনি তার বিরুদ্ধে নিউজ করার পরে স্বাভাবিকভাবেই আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন। আমাদের সমাজে যারা ধরেন হচ্ছে কি উচ্চ পর্যায়ে থাকে, ধরেন বড় মাস্তান, ডন, বা ধরেন বড় রাজনীতিবিদ, বা ধরেন আরও যেটা আমরা ডিজিটাল আইনের কারণে বলতে পারছি না, ওইরকম কেউ যদি আমাদেরকে ফোন করে, হ্যাঁ, তার বিরুদ্ধে কোনো নিউজ হওয়ার পরে আমরা কিন্তু ডিমোরালাইজ হয়ে যাই, আমরা কিন্তু মানসিকভাবে দুর্বল হয়ে যাই যে আচ্ছা এই ভদ্রলোকের বিরুদ্ধে তাহলে আর কথা বলা যাবে না। আর উনি যেহেতু একজন কমিশনার ছিলেন, 16 কণায় পরিপূর্ণ মানুষ, এক পত্রিকার সম্পাদক, আবার একজন উপন্যাস লেখকও, তো ওনার জন্য এটা টেকনিক্যালিও হয়তো হতে পারে, কিন্তু উনি আমাকে কোনো ফোন ওইভাবে হুমকি দেয়নি, কিন্তু ওনার ফোনটা আমার জায়গায় হয়তো অন্য কেউ হইলে উনি হয়তো টয়লেটও যাইতে পারতেন, কিন্তু আমার এই ব্যাপারে কোনো ভুরুক্ষেপ নাই। হ্যাঁ, উনি জানেন যে আমি চলচ্চিত্রের একজন পরিচালক, প্রযোজক, এবং উনি ওনার একটা উক্তি নিয়েও আমাকে বারবার প্রশ্ন করেছিলেন ফেস the পিপলে এবং টেলিফোনেও, ভাই আপনি আমাকে পচা টমেটো বলছেন। তা আমি বলছি ভাই আপনাকে আমি পচা টমেটো বলি নাই, আপনার যা বয়স, বাংলাদেশের সাধারণ বয়স অনুযায়ী 70 বছরের পরে একটা মানুষ ডিসেবল হয়ে যায়, বা বড় জোর সে 75 পর্যন্ত যেতে পারে, তারপরে অন্যের সাহায্যে তাকে বাথরুমে যেতে হবে, অন্যের সাহায্যে তাকে হচ্ছে চলাফেরা করতে হবে, অথবা তাকে লাঠির সাহায্য নিতে হবে। হ্যাঁ, দুই একজন তার মধ্যে ব্যতিক্রম। তো আপনি একটি গান গেয়েছেন, ওগো টুনটুনির মা বয়স আমার বেশি না, চুলগুলা পাইকা গেল বাতাসে। তো ওই যে বাতাসে যে পাকে নাই সেটা বোঝানোর জন্য আমি বলছি যে ফরমালিন দিয়ে তো ভাই টমেটোও তাজা রাখা হয়, কিন্তু সেই টমেটোর ভিতরে তো বজবজ হয়ে যায় 3-4 দিন পরে এবং সেটা ফালায় দিতে হয়। তো সো that এই যে সামাজিক ব্যাপারগুলো আমরা কথা বলতে গেলে আসলে অনেক উদাহরণ দিতে হয় বা বলতে হয়, যেগুলো মানুষের কাছে কানে পৌঁছানো যায়। আমরা তো কারো ব্যক্তি শত্রুতা নাই আমাদের কারোর সাথে। দেখেন, একজন অসহায় বাবার আকুতি আমার কাছে মনে হয়েছে তিশার বাবার কথাগুলো শুনে, কারণ উনি বলেছেন যে মেয়েটির বয়স যখন 16, মেয়েটির বাবার বয়স যখন, মেয়েটির বয়স যখন 16, তখন থেকে হচ্ছে গিয়ে মোস্তাক সাহেব হচ্ছে গিয়ে তাকে ডিস্টার্ব করছে এবং সে তার গার্জিয়ানদেরকে প্রথম দিকে জানাইছে, পরে যখন দেখেছে যে একটি পর্যায়ে গিয়ে কাজ হচ্ছে না, তখন আর মেয়েটি জানায়নি। আপনারা জানেন কি না আমি জানি না, তিশার বাবার সাথেই কথা বলতে বলতে জেনেছি মেয়েটি হচ্ছে একজন বিতার্কিক, ওই যে আমাদের ডিবেট হয় সেই ডিবেটে অংশগ্রহণ করে আর কি সে। দেখবেন মেয়েটির কথা বলার স্টাইলটা হচ্ছে গিয়ে, আমরা এখন বলতে চাচ্ছি আপনাদের কাছে মাননীয় বিচারক আপনি বলতে চাচ্ছেন, মানে থামে না কিন্তু, মানে ওর কথার মধ্যে একটা ওই যে বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে যেভাবে কথার কিন্তু সত্যতা আছে, এবং এই ধরনের মানুষকে যখন কেউ বায়াসড করে অথবা ব্রেন ওয়াশ দেয়, তখন কিন্তু সেই মানুষটা ওই লোকটা যা বলবে বা করবে সাইকোলজির ভাষায় তাই হওয়া উচিত।
আমরা যারা ধরুন হচ্ছে গিয়ে নাটক সিনেমা নিয়ে কাজ করি বা স্ক্রিপ্ট নিয়ে কাজ করি, আমাদের তো অবশ্যই সাইকোলজির ব্যাপারটা বুঝতে হয়, কারণ সাইকোলজির ব্যাপারটা না বুঝলে তো একটা চরিত্রকে আমরা জায়গা মতো পৌঁছে দিতে পারবো না। তো সো that এটা আসলে অনেক কিছুই ইঙ্গিত করে আর কি।